আপডেটটা লিখে।
সার্বিয়ার ভিসা ডেলিভারি পাবো। আলহামদুলিল্লাহ, সে কাঙ্ক্ষিত সার্বিয়ার ভিসা আলহামদুলিল্লাহ ডেলিভারি পাইছি আজকে। আরো এখন বর্তমানে পনেরো জনের ভিসা ডেলিভারি পাইছি। এখন বর্তমানে পনেরো জনের ভিসা ডেলিভারি পাইছি। এর মধ্যে সাতজন হলো আমার রেগুলার কাস্টমার আর আটজন হলো আমার এজেন্ট ফাইল। সো আলহামদুলিল্লাহ আমরা ভিসা বাইর করতেছি, ভিসা বাইর করার।
সার্বিয়ার ভিসা বর্তমানে কিন্তু সার্বিয়ার।
সাইদ রোমানিয়া ওভারসিজ লিমিটেড, ওনাদের ওনারা একুশটা ভিসা অ্যাপ্রুভাল পেয়েছেন। তো আমি একটু ওনার পেজে ঢুকলাম আজকে,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো আমি আপনাদেরকে দেখাই হ্যাঁ কি করছে দেখেন। আলহামদুলিল্লাহ আজকের সার্বিয়ার একুশ জন ক্লায়েন্টের ভিসা অ্যাপ্রুভাল পেলাম, সামনে আরও আসতেছে ইনশাল্লাহ। এবার সেই অ্যাপ্রুভালগুলো দেখি আমরা, হ্যাঁ সবাই একটু মজা নেই। এই নামটা দেখেন, রনি বাই বৈদ্য না কি বাদিয়া, যাই হোক, এই অ্যাপ্রুভাল লেখাটা দেখেন। আর এই উপরে রনি রনি বৈদ্য লেখাটা দেখেন, হ্যাঁ হাস্যকর। তারপরে আরও দেখেন প্রত্যেকটা অ্যাপ্রুভালের অবস্থা দেখেন। মোহাম্মদ ফারুকের নামটা কোথায় আসছে, মানে এডিটটা যে করছে সেও হাস্যকরভাবে এডিট করছে। আর একটা দেখেন শাহ আলম, ঠিক আছে, অবস্থাটা দেখেন, ফ্রন্টের অবস্থা দেখেন, হ্যাঁ ফ্রন্ট দেখলে বুঝতে পারবেন আপনারা এগুলো কত ভালো অ্যাপ্রুভাল। হ্যাঁ প্রত্যেকটা অ্যাপ্রুভাল আপনারা এই জায়গার নামটা দেখেন। তাছাড়া এখানে নামের মধ্যে মানে এখানে লিখতে হবে নামটা, বুঝছেন, এটা হচ্ছে কথা। এভাবে নামটা থাকে না, কিভাবে থাকে সেটা না বলি তাহলে চোররা বুঝে যাবে, এটাও ফেক। তারপর আসেন এখানে সেলিম মিয়া, মানে আমি যা দেখতেছি সবগুলোই ফেক। এখন আমি কি বলবো আসলে কিছু বলার নাই, সবগুলো ফেক। এডিট যিনি করেছেন তার অনেক সমস্যা আছে, আসলে কি বলবো, হাস্যকর, টোটালি হাস্যকর, টোটালি হাস্যকর, টোটালি হাস্যকর। অনেকেই লাভ রিয়াক্ট দিচ্ছেন, অনেকেই বহুত রিয়াক্ট দিচ্ছেন আমি দেখতেছি। তো যারা তাদেরকে বিশ্বাস করতেছেন এখন পর্যন্ত এই এজেন্সি, এই যে সবার প্রিয়, সবাই দেখছেন এটা সাইদ রোমানিয়া ওভারসিজ লিমিটেড, এটা পুরোপুরি সার্বিয়া নিয়ে, স্পেশালি সার্বিয়া নিয়ে উনি আগে কী করছে পরে কী করছে আমার দেখার দরকার নেই, সবগুলো ফেক। আশা করি আপনারা বুঝতে পারছেন।
আসসালামু আলাইকুম, আমি রাকিব, Europe travel রাকিবের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, খুব ইউনিক একটা ভিডিও। আজকে কোনো ইনফরমেশন দেবো না, আজকে দেখাবো আপনাদেরকে একটা দালাল বাটপার চিটার। কিছু বাটপার চিটার দালালের সাথে আপনারা পরিচিত হয়ে নেন, কারণ না হলে আপনারা ফাইল দিতে গেলে প্রতারিত হবেন। কেন প্রতারিত হবেন সব বিস্তারিত বলবো, পুরো ভিডিওটা দেখেন। তো আমি তো সাইদ মোহাম্মদ রোমানিয়ার ভিডিও দিলাম, আর আমার সাথে কীভাবে প্রতারিত করছে, আমাকে কীভাবে প্রতারিত করছে তার তো উল্লেখ করে দিলাম, এই প্রমাণ সহকারে দিলাম।
তো সাইদ আহমেদ রোমানিয়া এবং আরেকটা এজেন্সি, দুইটা এজেন্সির ভিডিও আমি দেব এবং আপনাকে প্রমাণ সহকারে দেব যে ওরা সার্বিয়া নিয়ে এখন শুরু করছে দুই নাম্বারই ফেক ভিসা, ফেক অ্যাপ্রুভাল দিয়ে ক্লায়েন্ট থেকে টাকা নিচ্ছে। সাইদ আহমেদ রোমানিয়া তো পারমিট এনে পাঁচ লক্ষ টাকা নিয়ে নেই, পাঁচ লক্ষ টাকা নিয়ে নেই ক্লাব পারমিট এনে, তো সে কোটি কোটি টেনে ব্যবসা করছে। আমি আজকে আপনাদেরকে ভিডিওতে দিয়ে দিব যে কিভাবে সে ই ভিসা দিয়ে আপনাদের থেকে লক্ষ লক্ষ টাকা নিয়ে যাচ্ছে। আপনারা কোনো সময় ফ্লাইট করতে পারবেন না, কদিন আগে কদিন পর আপনারা আস্তে আস্তে বুঝতে পারবেন, কিন্তু প্রতারিত হওয়ার পরে বুঝতে পারবেন। কারণ ই ভিসা সার্বিয়া দেই না, সার্বিয়া টোটালি ই ভিসা দেই না। এবং আপনারা অনলাইনে সার্চ দিলে দেখতে পারবেন বাংলাদেশের জন্য ই ভিসা সার্বিয়া অ্যাভেলেবেল না, গুগলে গেলে দেখতে পারবেন। আমি এটার এটার প্রমাণও দিয়ে দিব যে বাংলাদেশের জন্য ই ভিসা না। আর দুই নম্বর বিষয় হচ্ছে ভাই, আকাশে চাঁদ উঠলে আপনারা সবাই দেখতে পারবেন। যদি সার্বিয়ার জন্য ই ভিসা অ্যাভেলেবেল হয়, বাংলাদেশের জন্য সার্বিয়ার ভিসা অ্যাভেলেবেল হয়, সার্বিয়ার ই ভিসা যদি সবাই পায়, সবাই পাবে ইনশাল্লাহ, সবাই পাবে। এবং ওরা অনলাইনেও এরা দিয়ে দিবে যে বাংলাদেশের জন্য এই ভিসা অ্যাভেলেবেল সার্বিয়ার, সো সবাই দেখতে পারবেন। কিন্তু অনলাইনে সার্চ দিলে আপনি গুগল পাবেন না, এবং সার্বিয়ার গভর্নমেন্ট অনুমোদিত না ই ভিসা বাংলাদেশের জন্য। যদি থাকতো আপনারা সবাই দেখতে পারতেন অনলাইন সার্চ দিয়ে, এবং অনেক এজেন্সি পেত। কিন্তু সাইডে আপনার ভিডিওতে এসে বড় বড় কথা বলতেছে, কিন্তু যখন আপনার অনলাইনে এটা ফেসবুকে ভাইরাল হয়ে যায় তখন সে আবার কাহিনী করে, এ এজেন্সি হে এজেন্সি ওর কথা ভালো লাগে বা এ ওদের কথা ভালো লাগে। হ্যাঁ, পা চাটা পা চাটা পা চেটে চেটে, হ্যাঁ ওরা যখন চোরে ধরতে পারে তখন সে পা চেটে চেটে এ ভাই ভালো, হে ভাই ভালো, ওর কথা আমার ভালো লাগে। হ্যাঁ, তো ই ভিসা এখন না স্টিকার বেশি দিব। আর ই ভিসা কথা তো বড় বড় গলা দিয়ে বলছে সে ই ভিসা দিয়ে ফ্লাইট করাবে, তো ফ্লাইটের খবরই নেই। আর সে অনলাইন অ্যাপ্রুভালগুলো ফেক দিয়েছে, কি প্রতারিত করছে ক্লায়েন্টদের, যে অনলাইন অ্যাপ্রুভালও ফেক দেখায়, বিষয়ও ফেক দেখায় এই ভিসা। তো তার কথা আর কি বলবো। আর একটা এজেন্সি আছে, ওর ভিডিও আমি দেবো, আমি স্ক্রিন রেকর্ড করে রাখছি, আপনাদেরকে দেখাবো যে সে এক মাস আগে, আরও এক মাস আগেই ই ভিসা অলরেডি দিয়ে দিয়েছে। ফ্লাইটের নামে খবর নাই। সে আইডিতে আমি ঢুকে দেখলাম ফ্লাইটের কোনো খবরই নেই, মেন পাওয়ার খবর নাই। সে ক্লায়েন্টদেরকে এই ভিসা দিচ্ছে, কি সুন্দর কষ্ট করে মিথ্যা কথা বলতেছে। আমি ভিডিওগুলা আপনাদেরকে দিব ভিডিওর মধ্যে। তো সাহিদ আর আরেকটা এজেন্সি ইউটিউবার, ইউটিউবে ওর আইডির নামটা কি আমি সঠিক বলতে পারতেছি না, হিয়াল নাই, আমি ভিডিও দিয়ে দেবো। সে এই ভিসা একটা দিয়েছে। তো সার্বিয়ার কোনো ই ভিসা নাই, সেটা মিথ্যা কথা। এবং যখন আসবে আপনারা এমনি জানতে পারবেন। কিন্তু এখন বর্তমানে সার্বিয়ার ই ভিসা বাংলাদেশের জন্য অ্যাভেলেবল না, একদম না। আর সাইদে দশ লক্ষ টাকা চ্যালেঞ্জ করছে। সাইদে তো কি আর বলবো, সে একটা বাটপার। দশ লক্ষ টাকা দিবে দূরের কথা, আপনার ওর সাথে ঝামেলা করবে করতে যাবে কে ভাই? আমরা অনলাইনে দেখবেন, ফেসবুকে অ্যাভেলেবেল, তার প্রমাণ দিয়েছে আরিফ ভাই। ওনার ভিডিও আমি দেবো যে আরিফ ভাই উনি যে ফেক ভিসা দিয়েছে, ফেক অ্যাপ্রুভাল দিয়েছে, আরিফ ভাই প্রমাণ দিয়েছে। তবে আমাদের ভাই টাকা লোভ নাই, আমরা মানুষদেরকে সচেতন করতে চাই এতটুকুই। হ্যাঁ, মানুষের শত্রু হয়ে লাভ নাই, দশ লাখের টাকা দশ লাখ টাকার দরকার নাই। শুধু দেখিয়ে দিয়েছে চোখে আঙুল দিয়ে এই ভিসা টোটালি ফেক, এই ভিসার কোনো কাহিনী নেই। তো স্টিকার ভিসা চলতেছে, স্টিকার ভিসা চলবে। তো ধন্যবাদ সবাই, অ্যালার্ট থাকবেন আর এরকম এজেন্সি থেকে দূরে থাকবেন।
সার্বিয়ার সাকসেস নিয়ে, সার্বিয়ার ই ভিসা বর্তমানে কিন্তু সার্বিয়ার ই ভিসা যারা দুই হাজার আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আজকে কথা বলতে আসি সার্বিয়ার সাকসেস নিয়ে। সার্বিয়ার ই ভিসা বর্তমানে কিন্তু সার্বিয়ার ই ভিসা যারা দুই হাজার দুই হাজার চব্বিশের ফার্স্টে অ্যাপ্লাই করছেন তারা কিন্তু এখন ই ভিসা টুকিটাকি একটা দুটো কি ডেলিভারি হচ্ছে। অনেকে বলতেছে সার্বিয়ার ই ভিসা এখনো চালু হয়নি। ভাই আপনি লিগেল ওয়েতে সার্চ করে দেখেন, সার্বিয়ার ই ভিসা অলরেডি চালু আছে, বাট আপনার আস্তে আস্তে হচ্ছে গিয়ে বের হচ্ছে, টাইম লাগতেছে বাট বের হবে। সো এখানে আমাদের কাছে একটা ই ভিসা রয়েছে, সামনে থেকে আসলে দেখতে পারবেন সার্বিয়ার ই ভিসা। আমি কি বলে সেফটি ইস্যু, তার সেফটি ইস্যুর কারণে তার ফেসটা হাইড করে দিয়েছি। সার্বিয়ার ই ভিসা টোটাল টাইম লাগবে চার থেকে সাড়ে চার মাস। আমাদের কাছে আপনি সার্বিয়া যেতে পারবেন চার থেকে সাড়ে চার মাসের মধ্যে। বর্তমানে এই বছর সার্বিয়াতে প্রচুর ভিসা হবে। কাজের ধরন রয়েছে ফ্যাক্টরি ওয়ার্কার, কনস্ট্রাকশন। সো যারা যারা আর দেরি না করে সার্বিয়া যেতে যাচ্ছেন তারা খুব দ্রুত যোগাযোগ করতে পারেন। সার্বিয়া ইউরোপের এক অন্যতম একটি নন সেনজেন কান্ট্রি, বাট সার্বিয়াতে কেউ থাকে না, ওখান থেকে পলা যায়। আমি বলবো এমন লোক আমার কাছে আসবে না যারা পলা যাবে। অবশ্যই কোম্পানিতে সর্বনিম্ন এক বছর কাজ করার মন মানসিক মন মানসিকতা নিয়ে তারপরে যেতে হবে। আমার কথাটা হয়তো বুঝতে পেরেছেন। বিস্তারিত আরো পেমেন্ট সম্বন্ধে, অ্যাডভান্স সম্বন্ধে জানতে, ডকুমেন্ট সম্বন্ধে জানতে আমাদের Description বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে, সেখান থেকে যোগাযোগ করতে পারেন।